ডাকসু থেকেই বিএনপি ছাত্রদলের রাজনীতি শেষ হয়ে যাচ্ছে। আগামী ৮ বছরের মধ্যে বিএনপি জয় বাংলা হয়ে যাবে, বিএনপির বিদায় ঘন্টা বাজবে। দর্শক, ডাকসু নির্বাচনে বিএনপি ছাত্রদলের এই ভূমিধস পরাজয় নানানভাবে বিশ্লেষণ করা হচ্ছে। বিএনপির অনেক পদধারী নেতা, বিএনপির জিয়াউর রহমান, খালেদা জিয়াপন্থী, মুসলিম জাতীয়তাবাদপন্থী নেতারা অনেকে নড়েচড়ে বসেছেন। অনেকে বলছেন যে এই যে ভারতপন্থীরা বিএনপিকে এখন চেপে ধরছে, অথবা বিএনপি এখন ভারতের কোলে উঠে বসেছে, ইন্ডিয়ার বস্তা পচা ন্যারেটিভ গ্রহণ করেছে, পরাজিত শক্তির ন্যারেটিভ গ্রহণ করেছে, মুক্তিযুদ্ধ ব্যবসা করছে। এবং এই ন্যারেটিভগুলো কারা তৈরি করে দিচ্ছে? শাহেদ আলমের মতো ইতর শ্রেণীর বাটপার, আব্দুন নূর তুষার, রাশেদ, আবার বিরানিয়া আলম, ওই তো শাহেদ আলম, আবার ডাক্তার জাহিদের মতো লুচ্চা। এই ভারতের দালালগুলো বিএনপিকে ডুবিয়েছে। এদেরকে লাথি দিয়ে ফেলে দিতে বিএনপি কেউ কেউ বলছে ওদেরকে পিটাইতে হবে। ওরা বিএনপির ধারে কাছে আসলে, বিএনপি কোনো প্রোগ্রাম আসলে থাপড়াইয়া ওদের স্টেজ থেকে বের করে দিতে হবে। বিএনপির খালেদা জিয়া, জিয়াউর রহমান পন্থীরা এই ধরনের কথা বলতে ফেসবুকে লিখছে। এবং বিএনপির অনেকে বলছে, প্রবীণ একজনে বলছে যে তারেক রহমান সময় থাকতে তোমার মা খালেদা জিয়ার কাছে, আম্মা আম্মা বলে, তোমার আম্মা খালেদা জিয়ার কাছে হাত জোর করে ক্ষমা চাও যে আম্মা আপনি যে রাজনীতি করেছেন ওইটাই সঠিক, ওইটাই বিএনপির রাস্তা। আমি যে ভারতের কোলে উঠেছি, মুক্তিযুদ্ধ ব্যবসা শুরু করেছি, এটা বিএনপির রাস্তা না। ওই রাস্তায় পরাজয়, ওই রাস্তায় ভূমিধস পরাজয়, কম্পিটিশনেও টেকা যায় না, একটা পদও জেতা যায় না। জনগণের কাছে ভোট পেতে হলে আম্মা আপনার রাস্তা, আব্বার রাস্তা ওইটাই ঠিক, মাপ চাও তারেক রহমান। বিএনপির সিনিয়র অনেকে বলছে। এখন বিএনপি যদি সত্যিকার অর্থেই তারেক রহমান মাপ চায় খালেদা জিয়ার কাছে এবং জিয়াউর রহমান খালেদা জিয়ার সেই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং মুসলিম ইসলামী মূল্যবোধের রাজনীতিতে ফিরে আসে, তাহলে বিএনপি আগের মতো ভালো করবে, এটা অনেকে আশা করছেন, কিন্তু না। বাস্তবে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার বিএনপি ফিরে আসবে এটা সম্ভব না। বিএনপি যে লাইনে গেছে ওই লাইন থেকে আর ফিরে আসতে পারবে না, যার ফলে অনিবার্যভাবে তারা ধ্বংস হবে। আওয়ামী লীগ ধ্বংস হয়েছে, আওয়ামী লীগ পালিয়ে গেছে, মানে বিএনপির রাজনীতি আর থাকবে না।
আওয়ামী লীগ থাকলে অবশ্যই বিএনপির রাজনীতি থাকতো, আওয়ামী লীগ থাকলে অবশ্যই বিএনপি বাংলাদেশ সবচেয়ে বড় দল থাকতো। আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ কবর দিয়েছে, নিষিদ্ধ করেছে। বিএনপির রাজনীতি আগামী 8 বছরের মধ্যে বিলীন হয়ে যাবে। বিএনপির মধ্যে প্রথম কথা হচ্ছে বিএনপি কয়েকটা গ্রুপে ভাগ হবে, আপনারা দেখবেন এই ডাকসু নির্বাচনের পরেই দেখবেন নড়াচড়া শুরু হয়ে যাবে। ভারতপন্থী বিএনপি ভার্সাস বাংলাদেশপন্থী বিএনপি, বিরিয়ানি আলমপন্থী বিএনপি ভার্সাস খালেদা জিয়াপন্থী বিএনপি। অলরেডি এই ন্যারেটিভ সামনে এসেছে যে খালেদা জিয়া, জিয়াউর রহমানের মুসলিম জাতীয়তাবাদী রাজনীতি ছাড়া বিএনপির সামনে কোনো উপায় নেই। তো বিএনপি ভেঙে যাবে, আর ভেঙে গেলে কোনো পক্ষই শক্তিশালীভাবে দাঁড়াতে পারবে না এবং ওই জাতীয় পার্টির মতো দল হবে। বিএনপির জায়গাটা নিবে যদি এনসিপি চালাক হয়, এনসিপি বিএনপির জায়গা নিতে পারবে। বিএনপির ধ্বংস অনিবার্য, যেটা আমি বলছি, পিনাকি ভট্টাচার্য বলেছে। এর প্রধান কারণ হচ্ছে, দেখেন বিএনপির কোনো ন্যারেটিভ নাই, তারা আওয়ামী লীগের বমি করে ডাস্টবিনে ফেলে দেওয়া ন্যারেটিভ হাত দিয়ে কুড়িয়ে খাচ্ছে, কারণ এতে তো পেটে অসুখের সমস্যায় মারা যাবে, এরকম বেশি দিন খেলে মারা যাবে। আপনারা দেখছেন যে ওইগুলো ফেল করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রহণ করেনি। আর ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রহণ না করা মানে এই জাতি গ্রহণ করবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় যেদিকে যাবে পুরো জাতি সেদিকে যাবে, এটাই বাস্তবতা, এটাই বাংলাদেশের ইতিহাস। তো এই জায়গায় ডাকসু থেকে প্রমাণিত হয়েছে যে বিএনপির ন্যারেটিভ নাই এবং যে ন্যারেটিভ আওয়ামী লীগ থেকে ধার করেছে ওগুলো খায় না। আর ন্যারেটিভ না থাকলে একটা দল বেশি দিন টেকে না। বিএনপির এখন স্টান্স হচ্ছে যে আরে কিসের ন্যারেটিভ, তো ন্যারেটিভ কি ওটা বিএনপির টেম্পো স্ট্যান্ডের লোকজন বুঝেই না, দুই চারজন বুঝেন, কিন্তু অধিকাংশ বিএনপির থানা সভাপতি, থানা সেক্রেটারি, জেলা সভাপতি জিজ্ঞেস ন্যারেটিভ কেউ বুঝেই না, কিসের ন্যারেটিভ। রাজনীতি মানে আমার পেশি শক্তি আছে, আমার লোক আছে, আমার গ্রুপ আছে, আমার পোস্টার আছে, আমার ব্যানার আছে, কিসের ন্যারেটিভ? মানে এই ধরনের চিন্তা নিয়ে চলে, যার ফলে টিকতে পারবেন। আর বিএনপি আওয়ামী লীগের মৌলিক চরিত্র তো এক। বিএনপি আওয়ামী লীগ চুরি করে, দুর্নীতি করে, ধর্ষণ করে, নেশা করে, চান্দাবাজি করে, বিএনপি সব করে, বরং আওয়ামী লীগের চাইতে বেশি করে, আওয়ামী লীগের চাইতে আরো স্যাঁচরামি করে। হয়তো আওয়ামী লীগ গেছে, বিএনপি যাবেই, যেতে হবে, 8 বছরে থাকবে না। এটার একটা আনুষ্ঠানিকতা, বা এটা আমরা কিন্তু বলে আসছি অনেক আগে থেকে, এবং এটা একটা আনুষ্ঠানিকভাবে এই বিষয়টা দৃষ্টিগোচর হলো এই ডাকসু নির্বাচনের ফলাফলে। দেখেন, ডাকসু নির্বাচনে বিএনপি ছাত্রদলের ছেলেরা যা যা ভোট পেয়েছে, এটাও এই ভোট কিন্তু আসলে তাদের ভোট না, এটাও একটা প্রতারণার মাধ্যমে পেয়েছে। সামনের নির্বাচনে দেখবেন এই ভোটও থাকবে না। কেন? কাদের ভোট পেয়ে জানেন? অরিজিনাল বিএনপির লোকজন, ছাত্রদলের বড় বড় বরিশাল গ্রুপের লোকজন, সবচেয়ে শক্তিশালী গ্রুপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বরিশাল গ্রুপ। বরিশাল গ্রুপের নেতারা ভোটই দেয়নি ছাত্রদলকে, ছাত্রদলের নেতারা ভোট দেয়নি। কেন? ওই যে ভিতরে গ্রুপিং। কিন্তু এই যতটুকু ভোট পেয়েছে অল্প কিছু হাজার চারে, ওটা কারা দিয়েছে? ওগুলো বিএনপি পরিবারের সন্তান, খালেদা জিয়া জিয়াউর রহমানকে ভালোবাসে, এই চিন্তা থেকে বিএনপি পরিবারের কিছু পোলাপান ভোট টোট দিয়েছে, যারা এইসব রাজনৈতিক জটিলতায় যায় না। বা এমনিতে ছাত্র দলের অরিজিনাল ভোটার হচ্ছে 1000, তা বাকি যে 3000 3500 পেয়েছে ওটা হচ্ছে খালেদা জিয়া জিয়াউর রহমানের সম্মানে বাবা মার কথায় কিছু স্টুডেন্ট ভোট দিয়েছে। এখন ওই জায়গায় যখন দেখবে যে না আসলে জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শ থেকে বিএনপি অনেক দূর সরে গেছে, তখন ওই যে 3000 ভোট পেয়েছে ওটাও পাবে না। এর মানে ছাত্রদলের ভোট 1000। তো 1000 ভোট নিয়ে আপনি দেখেন যে এই যে মেঘমল্লার বসু, বামপন্থীরা তার অবস্থান ছাত্রদলের চাইতে ভালো, ভোটে একটু পিছিয়ে কিন্তু ভবিষ্যৎ ভালো, মেঘের উত্থান সামনে, রাজনীতিতে ভালো করবে, অনেক ভোট পেয়েছে, কিন্তু ছাত্রদল ওই পোটেনশিয়ালটা নাই। মেঘের কিছু ক্রিয়েটিভ রাজনীতি আছে, ছাত্রদল ওই ক্রিয়েটিভিটি নাই। এই ন্যারেটিভ না থাকা এবং তরুণ প্রজন্মের কাছ থেকে ছিটকে পড়া, আগামী রাজনীতির নীতি নির্ধারক জেনজি, নেপালও তো আপনারা দেখেছেন, এই জেনজিকে অ্যাট্রাকশন করার মতো কোনো কোয়ালিটি না থাকা, সেই পুরনো বন্দোবস্তে বুইরা খাটাসদের রাজনীতি, এবং জেনজিদের জন্য কোনো ন্যারেটিভই নেই, তারুণ্যের জন্য কোনো ন্যারেটিভ নেই। এদের ন্যারেটিভ প্রতিপক্ষ রাজাকার, হুজুররা মৌলবাদী, আর আমরা ভারতপন্থী, আর ওরা সবাই পাকিস্তানপন্থী। এটা এইসব হাবিজবি জেনজি খায় না ভাই। তো জেনজির জন্য কোনো রাজনীতি নেই। এইসব কারণে আগামী 8 বছরে আজকে যাদের বয়স 21-22 তারা রাজনীতিতে আরো শক্তিশালী অবস্থানে আসবে। আজকে যাদের বয়স 25 তারা আরো বড় হবে, যাদের বয়স 30 তারা আরো বড় হবে, যাদের বয়স 40 আরো বড় হবে। এবং বিএনপির সিনিয়র নেতারা এই ফখরুল গ্রুপ বা সালাউদ্দিন রায়, মঈন খানরা আগামী 8 বছরের মধ্যে কিন্তু জীবিত থাকবে না, আর জীবিত থাকলেও রাজনীতি করার মতো কোনো সক্ষমতা রাখবে না। তখন বিএনপি জয় বাংলা হয়ে যাবে। আর বিএনপি যদি ভালো হয়, জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শে ফিরে যায়, ওটা ফিরে আসা সম্ভব না। কেন সম্ভব না? কারণ ওই জায়গাটা এনসিপি গ্রহণ করবে, আর একটা অংশ জামাত অলরেডি গ্রহণ করে নিয়েছে। অতএব খালেদা জিয়া জিয়াউর রহমানের আদর্শের জায়গাটা ফাঁকা নাই কার্যত, তো ওখানে ফিরে আসতে পারবে না। চেয়ারে তো একজন বসে গেছে, আপনি আসবেন কিভাবে? আর এদের যে নীতি নৈতিকতা, যে চরিত্র, তাতে সেই জায়গায় ফিরে আসা সম্ভব না। এখন তো জিয়াউর রহমান খালেদা জিয়ার মতো ভালো লোক নেই, ওই জায়গায় ফিরিয়ে আনতে পারবে না। এই চান্দাবাজি, লুটপাট, গ্রুপিং এগুলো তো পড়ে থাকবে। অতএব তারেক রহমান চেষ্টা করলেও বিএনপিকে বাঁচাতে পারবেন না। ডাকসুতে শিবিরের বিজয়ে ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে। ইউনূস সরকার এটা ধরে নিয়েছে, রিয়ালাইজ করছে যে না, শিবির বাংলাদেশের রাজনীতির রুট, তারা মেইন স্ট্রিম। কোন একটা ঘটনা ঘটিয়ে তাদেরকে এক্সক্লুড করে দিব, অথবা এই জায়গা থেকে তাদেরকে ডিপ্রাইভ করব, মেকানিজম করে অন্য কাউকে দিয়ে দিব, সেই যুগ আর নাই। শিবিরের সাথে ফাজলামি চলবে না।
দর্শক, ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে সরকারের এই ছাত্র উপদেষ্টারা নাটক করার চেষ্টা করেছিল, বিএনপির সাথে নানান বৈঠক করেছিল, লন্ডনের সাথে কথা বলেছিল, এগুলো সব আমরা জানি। কি কথা হয়েছিল একটু বলি। একজন উপদেষ্টা বলেছিল যে বিএনপিকে জিএস পদটা আপনাদেরকে দিয়ে দিব, যেহেতু জিএস পদ বিএনপির আত্মীয়, মানে পারিবারিক বিষয়, আইজুল বারী হেলাল তারেক রহমানের খুব কাছের লোক, যে জিএস পদটা উঠিয়ে আনবো। তো একজন উপদেষ্টা বলেছিল যে আমি তো শীঘ্রই এই মাসের মধ্যেই পদত্যাগ করব, তারপরে নির্বাচন করব, তা আমার এলাকায় নির্বাচনে আপনারা বিজয়ী হওয়ার সুযোগ দিবেন, যেভাবে দেন, আপনাদের দুর্বল প্রার্থী দিয়ে হোক, প্রার্থীকে সরিয়ে দেওয়া দিয়ে হোক, যেভাবে হোক আমাকে এমপি হওয়ার সুযোগ দিবেন, ডাকসু জিএসটা আপনাদেরকে এনে দিব, কি পারবেন? এরকম কথাবার্তা হয়েছিল। তার অংশ হিসেবে মূলত জামাত নেতাদের ডেকেছিল এবং শেষ মুহূর্তে একটা নেগোসিয়েশনের চেষ্টা করেছিল, কিন্তু কোনো কাজ হয়নি। শিবিরের ল্যান্ডস্লাইড ভিক্টরি কেউ ঠেকাতে পারেনি এবং সামনেও যতগুলো ছাত্র সংসদ নির্বাচন হবে প্রত্যেক জায়গায় শিবির ভালো করবে, এমনকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ও শিবির ভালো করবে। অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত বড় ল্যান্ডস্লাইড ভিক্টরি জাহাঙ্গীরনগর হবে না। আমরা জাহাঙ্গীরনগরের দিকে দৃষ্টি রাখবো আগামীকাল থেকে। তো দর্শক দেখেন, সরকারও ভেবেছিল না শিবির তো এতগুলো পাবে না, এত দেওয়া যাবে না, শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু নিয়ে শান্ত থাক, আর ঢাকা বিশ্ববিদ্যালয় থাকবে এনসিপির ছেলেদের নিয়ন্ত্রণে, এরকম একটা ভাবই ছিল তারা। এবং সরকারও এটা ধরে নিয়েছিল যে এনসিপির ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে থাকবে। আসিফ নজরুল বাংলাদেশের পতাকা আপলোড দিয়ে ছাত্র দলকে সমর্থন করেছিল যে তারা বাংলাদেশপন্থী, আর জামাত শিবির হচ্ছে পাকিস্তানপন্থী। সরাসরি তো বলতে পারেন না, আসিফ নজরুলের আকীদা আমরা জানি না, তিনি ঘাতক দলের নির্মূল কমিটির লোক। এবং এই হাসিনা আমলে, হাসিনা পতনের আগে আগে জামাত শিবিরকে বলেছিল যে তাদেরকে চাপাতি মার্কা দেয়া হোক, এর মানে এরা রক কাটে, এরা কোপায়, এই ধরনের ন্যারেটিভ নির্মাণ করছে আসিফ নজরুল। এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়েও নাটক করতে চেয়েছিল। তো পরে যখন দেখছে যে না, অবস্থা খারাপ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে শিবিরের এত বড় বিজয়, একক কোন প্যানেল ইতিহাসে এত বড় বিজয় অর্জন করতে পারেনি যেটা শিবির করেছে। এর মানে শিবির কি, দুইটা প্রমাণ। একটা হচ্ছে শিবির কি এটা সবচাইতে ভালো জানে হাসিনা, হাসিনার চাইতে ভালো কেউ শিবিরকে চেনে না। হাসিনা টের পেয়েছে কত গোয়েন্দা তৎপরতা, কতভাবে ঠেকাও ঢাবি শিবির, শিবির ট্যাগ, নির্যাতন করো, হত্যা করো, আবরার ফাহাদকে হত্যা করো, কত ঘটনা, চোখ উপড়ে ফেলে দাও, গাড়ির নিচে চাকার নিচে পিষ্ট করে দাও, ক্রস ফায়ার দাও, কত ঘটনা ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রলীগের কমিটি দিত কত স্ক্রুটিনাইজ করতো, আমার চোখের সামনে। আমি নিজে গণভবনে হাসিনার সাথে দেখা করেছি। তাহলে বুঝুন কত চেষ্টা, কিন্তু ছাত্রলীগের অনেক নেতা শিবির এবং ওই ছাত্রলীগের মধ্যে ঢুকে হলে থেকে শেখ হাসিনা ছাত্রলীগের 14 গোষ্ঠী জয় বাংলা করে দিয়েছে শিবির। অর্থাৎ শিবির কি এটা হাসিনা সবচাইতে ভালো জানে। হাসিনা যদি বাইচান্স জান্নাতেও যায়, এই জালেম জান্নাতে যাবে না, তারপরও যদি যায় সেখানেও শিবিরের নাম শুনলে আটকে উঠবে। ওই শিবির আমার 14 গোষ্ঠীকে জয় বাংলা করে দিয়েছে। শিবির এককভাবে শেখ মুজিবের কোনো মূর্তি ভাঙেনি, কিন্তু শিবিরের যে মেকানিজম, তার বলে শেখ মুজিব নিশ্চিহ্ন হয়ে গেছে। ওদের ৭১ ব্যবসা নাই। একটু খুশি হয়েছিল যে না কি হয়েছে, বিএনপি তো আবার ৭১ ব্যবসা ধরেছে, ভারত তো ধরে রেখেছে, ইন্ডিয়ান হেজিমনি আছে, কিন্তু তাও জয় বাংলা। তো এগুলো এতদিন ছিল মিথ যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির, শিবিরের হাতে হাসিনার 14 গোষ্ঠী জয় বাংলা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, শেখ মুজিব, ওদের ইন্ডিয়ান ন্যারেটিভ সব জয় বাংলা। কিন্তু এখন প্রমাণিত হয়েছে যে শিবির কি ডাকসু নির্বাচনে। তো এইটা দেখে ওই আসিফ নজরুলদের মতো বাটপার যারা, তারা এখন সুর চেঞ্জ করছে, তারা এখন শিবিরকে অভিনন্দন জানাচ্ছে। অথচ যদি শিবির পরাজিত হতো এবং চারদিকে বলতে পাকিস্তান পন্থীদের স্থান নাই, এই ক্যাম্পাসে রাজাকারদের ঠিকানা নাই, হবে না, প্রতিষ্ঠিত হয়ে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিবিরকে রেড সিগন্যাল দিয়ে দিয়েছে, আর যাই করুক বট বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনো গ্রহণযোগ্যতা পাবে না। তখনই আসিফ নজরুল বলতো বাংলাদেশ পন্থীদের বিজয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তান পন্থীদের ঠাঁই নেই, এইসব ন্যারেটিভে তিনি গা ভাসাতেন। আর এখন শিবিরকে অভিনন্দন জানাচ্ছেন। যাই হোক, অভিনন্দন জানান আর যাই করুক। এবং ওই যে উপদেষ্টারা মাহফুজরা, মনে আছে, শিবিরকে প্রতিশোধ নিবে, আর পূর্বপুরুষদের চাইতে কঠিন পরিণতি ভোগ করতে হবে, সতর্ক করে দিচ্ছি, ছাড় নাই, কত হুমকি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের খবর আছে। এখন মাহফুজও নড়ে চড়ে বসেছে। আর কি জিল্লতির লাইফ লিড করছে মাহফুজ জানেন? ও বোতল খেয়েছে, সান্ডা মাহফুজ, অথচ ওই ছেলে নিজেই শিবিরের সাথী। ওর কাছের লোক আব্দুল কাদেরকে ভিপি বানাবে, কত স্বপ্ন। এখন কি হয়েছে? এখন ওদের ঘুম আসে না। আসিফ নজরুল এখন প্রকাশ্যে অভিনন্দন জানায়। এর মানে মাহফুজ, আসিফ নজরুল থেকে শুরু করে আসিফ মাহমুদ, এমনকি ডক্টর ইউনূস নিজে, সবাই আশ্চর্য, অবাক। আসলে হাসিনা যা বলেছিল ওইটাই ঠিক। হাসিনা সবকিছুতে শিবির দেখত, আর শিবির আসলেই তাই হাসিনার মসনদ একদম চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে।
দর্শক, আসিফ নজরুলের ফেসবুক পোস্ট, ডাকসু নির্বাচনে বিজয়ী ছাত্র শিবির নেতাদের অভিনন্দন। দেখেন এখানে বিজয়ীদের অভিনন্দন এটাও কিন্তু বলতে পারতেন, কিন্তু না, তিনি শিবির উল্লেখ করে অভিনন্দন জানিয়েছেন। এর মানে তারা বুঝতে পেরেছেন যে শিবিরের রাজনীতি বাংলাদেশের গভীরে, মানে বাংলাদেশকে যদি একটা গাছ ধরি, সেই গাছের একদম শিকড়ের গোড়ায় শিবির পৌঁছে গিয়েছে। এই শিবিরকে আর ডিহিউম্যানাইজ করা যাবে না, এই শিবির এখন মেইন স্ট্রিম। এই শিবিরকে মেনে নিয়ে বাংলাদেশের রাজনীতি করতে হবে, ফেয়ার ট্রিটমেন্ট দিতে হবে, এদেরকে কম্পিটিটর ভাবতে হবে, এদেরকে ওইসব ট্যাগ ম্যাগ দিয়ে মার্জিনালাইজ করে দিবেন, এইটা আর হবে না। হ্যাঁ, প্রতিযোগিতা হবে, শিবির কখনো পরাজিত হবে, কিন্তু ট্যাগ দিয়ে মার্জিনালাইজ করে দেওয়ার যে চিন্তা, ওইটা আর হবে না। এই জন্য শিবির নাম নিয়ে অভিনন্দন জানাচ্ছেন। স্বতন্ত্র প্রার্থী যারা জিতছে তাদেরও অভিনন্দন। অভিনন্দন এই নির্বাচনের ফলাফল মেনে নেয় সকল অংশগ্রহণকারীদের। অবশ্য বিএনপি ছাত্রদল কিন্তু মেনে নিয়েছে, দুই একজন দুই একটা ছেলে বলছে ওটা ফাও কথা, তারেক রহমান মেনে নিয়েছে। ছাত্র শিবিরের বিশাল বিজয় নিয়ে নানান বিশ্লেষণ চলছে এখন। আমি শুধু একটা কথা বলবো, এই নির্বাচনের মাধ্যমে ট্যাগ দেওয়ার রাজনীতির ভূমিধস পরাজয় হয়েছে। ওরে বাবা, আপনি নিজেই তো বাংলাদেশের পতাকা আপলোড দিয়ে এক প্রকার ট্যাগ দিয়েছেন যে ওরা বাংলাদেশপন্থী, ওরা পাকিস্তানপন্থী। এখন সুর ঘুরিয়েছেন, মানে আপনার মধ্যে নড়াচড়া শুরু হয়ে গেছে। হাসিনার আমলে শিবির ট্যাগ দিয়ে অগণিত শিবির কর্মী সাধারণ ছাত্রদের প্রতি অমানসিক নির্যাতন হয়েছে। শিবির সন্দেহে পেটানোর পর পুলিশ সোপর্দ ঘটনা ছিল নিত্য নৈমিত্তিক। আমি অবিরামভাবে তীব্র প্রতিবাদ করেছি, নানান হুমকি ও আক্রমণ এসেছে, কখনো থামিনি। হ্যাঁ, আবরার ফাহাদ হত্যাকাণ্ড এগুলোর নিয়ে তিনি যথেষ্ট কথাবার্তা বলেছেন। আবু বকর হত্যাকাণ্ড নিয়ে 2024 সালের ফেব্রুয়ারিতে এই থিমের উপর আমি আবু বকর নামের উপন্যাসও লিখেছি। এক বইমেলাতেও এটি 11 বার মুদ্রণ করতে হয়েছিল। তখন এর কারণ বুঝিনি, এখন বুঝতে পারছি। শিবির নেতাদের প্রতি আমার অনুরোধ, গণঅভ্যুত্থানকারীদের সবাই নিয়ে একসাথে কাজ করুন। হ্যাঁ, ঠিক আছে। সলিমুল্লাহ হলে জুমার নামাজ পড়তে যাওয়ার সময় হলের ভেতর দিয়ে যেতাম, বারান্দা, চৌকি, মশারি আর যাই হোক নানান প্রত্যাশার কথা বলেছেন। মানে শিবির কি ভালোভাবে এবার ডক্টর ইউনূস সরকার এই আসিফ নজরুল টের পেয়েছেন।